নমস্কার দর্শক বন্ধুরা, শুরু করছি আজকের গণিত কৌশল। আজকের বিষয় তেরো দ্বারা বিভাজ্যতার নিয়ম। বড় বড় সংখ্যা তেরো দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে কি না, আমরা ছোট্ট একটি কৌশল অবলম্বন করলেই বুঝতে পারবো। সেই কৌশলটি এখানে তুলে ধরবো। ছোট সংখ্যা হলে দু অঙ্ক তিন অঙ্ক আমরা দেখেই বুঝতে পারবো তেরো দ্বারা বিভাজ্য কিনা। এমন সংখ্যা যদি হয় ওয়ান সিক্সটি নাইন, এটা তো আমরা দেখেই বুঝতে পারছি সংখ্যাটি তেরো দ্বারা বিভাজ্য। তেরো তেরো একশো উনসত্তর, এর জন্য কোনো কৌশল লাগছে না, আমরা টেবিল জানি, নামতা জানি। কিন্তু একটি বিশাল বড় সংখ্যা লিখেছি, তিন তিন ছয় তিন বারো অঙ্কের একটি সংখ্যা লিখেছি বারো। তো এত বড় সংখ্যাটা তেরো দ্বারা বিভাজ্য হবে কিনা এটা তো দেখে বলা সম্ভব নয়, ভাগ করতে হবে। তো ভাগ করতে অনেক সময় লাগবে। তো ভাগ না করে কিভাবে আমরা করব লক্ষ্য রাখুন। যে কোনো সংখ্যা লেখা যেতে পারে, আমি লিখছি তিন পাঁচ চার দুই এক ছয় এক তিন পাঁচ দুই তিন চার। দেখা যাক, একটি সংখ্যা নিয়ে নিলাম তিন তিন ছয় তিন নয় তিন বারো, বারো অঙ্কের সংখ্যা। এবার যদি এগারোটা অঙ্ক হয় তাহলে আমরা তিন দিয়ে তিনটে তিনটে করে সেট করতে হবে। তারপর আসছি, আমরা তিনটে তিনটে সেট করব, একটা সেট, দুটো সেট, তিনটে সেট, চারটে সেট, তিনটে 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 করে ভাগ করে নিলাম। এবার একটু আগে যেটা বলছিলাম যে ভাগে হয়তো তিনটে করে আসছে না, সেক্ষেত্রে সামনে শূন্য বসিয়ে তিনটে তিনটে করে করে নিতে হবে, তাহলেই চলে আসবে। সে যত অঙ্কেরই থাক, শূন্য আমরা বাঁদিকে শূন্য বসাতেই পারি, অসুবিধে কিছু নেই। এইবারে এই যে ভাগ করে নিলাম, এগুলোর পজিশন করছি ওয়ান টু থ্রি ফোর, অবস্থানটা নাম্বারিং করে দিলাম। অবস্থানটা এই প্রথম যে এই যে সেটটা করেছি, এটা প্রথম এক পজিশনে আছে, এটা দুইয়ে আছে, এটা তিনে আছে, এটা চারে আছে। অবস্থানটা বোঝানোর জন্য এই নাম্বারিংটা করলাম। এইবার যেগুলো বিজোড় পজিশনে আছে, বিজোড় পজিশনে আছে এইটা আর এইটা, এগুলো যোগ করব। আর জোড় পজিশনে আছে দুশো ষোলো আর দুশো চৌত্রিশ, ওই দুটোকে যোগ করব। দেখা যাক, তিনশো চুয়ান্ন বিজোড় পজিশনে, আর এইটা বিজোড় পজিশনে আছে একশো পঁয়ত্রিশ, এই দুটো যোগ, বিজোড় সংখ্যা কিন্তু বলছি না, তিনশো চুয়ান্ন এটা বিজোড় সংখ্যা বলছি না, বিজোড় অবস্থানে রয়েছে, বিজোড় অবস্থান এটা। এবার জোড় অবস্থানে রয়েছে দুশো ষোলো আর দুশো চৌত্রিশ, এই দুটোকে যোগ করে নেব। ছয় আর চারে দশ, শূন্য হাতে এক, তিন একে চার একে পাঁচ, দুই আর দুই চার, চারশো পঞ্চাশ হয়েছে। পাঁচ আর চারে নয়, পাঁচ আর তিনে আট, তিন আর একে চার, চারশো উননব্বই হয়েছে। এইবার এই যোগফল দুটো বিয়োগ করতে হবে, বড়টা থেকে ছোটটা, যেটা বড় হবে সেটা, এইটা দেখতে পাচ্ছি এইটা বড় হয়েছে, তাহলে এটা থেকে বিয়োগ করব। চারশো উননব্বই, চারশো উননব্বই থেকে চারশো পঞ্চাশ, এটা বিয়োগ। চারশো উননব্বই থেকে কত হচ্ছে নয়, পাঁচ কত এটা তিন, আমরা পেয়েছি থার্টি নাইন, থার্টি নাইন পেলাম। এই উনচল্লিশ সংখ্যাটা কিন্তু তেরো দিয়ে বিভাজ্য, তেরো টেবিলে আছে, তেরোর নামটা তিন তেরো উনচল্লিশ। তাহলে এই এত বড় সংখ্যাটা তেরো দিয়ে নিঃশেষে বিভাজ্য হবে। ক্যালকুলেটারে বা মোবাইলে চেক করে দেখতে পারেন। এত বড় সংখ্যাটা আমরা তেরো দিয়ে ভাগ না করে সামান্য একটু কৌশল অবলম্বন করে বুঝতে পারলাম যে তেরো দিয়ে এটা নিঃশেষে বিভাজ্য হবে। এবার আসছি আরো একটি এক্সাম্পল নিয়ে, দেখা যাক কি হয়। একই নিয়ম, তিনটে তিনটে সেট করছি, তিনটে সেট হয়ে গেছে আমার। এবার অবস্থানটা নাম্বারিং করে দেবো, ওয়ান টু থ্রি ফোর। যেগুলো বিজোড় অবস্থানে আছে সেগুলো যোগ করব। চারশো আশি আর ছশো চুয়ান্ন বিজোড় অবস্থানে আছে এরা। জোড় অবস্থানে আছে চারশো তেষট্টি, পাঁচশো দুই, পাঁচশো দুই, এই দুটোকে যোগ করে নেব। তিন আর দুই পাঁচ, ছয়, পাঁচ আর চারে নয়, নশো পঁয়ষট্টি, চার, আট আর পাঁচে তেরো, হাতে এক, ছয় তিন এগারো, এগারো চৌত্রিশ, এগারো চৌত্রিশ। এবার এই বড়টা থেকে ছোটটা বিয়োগ করব। এটা বড় দেখতে পাচ্ছি, যেটাই বড় হোক, বড় থেকে ছোট বিয়োগ করতে হবে। এগারোশো চৌত্রিশ থেকে এটা নশো পঁয়ষট্টি বিয়োগ করব, পাঁচ কয়েক দিয়ে চোদ্দ, নয়, এক, ছয় এক সাত, সাত কয়েক তেরো, ছয়, হাতে এক, নয় একে দশ, এগারো, একশো উনসত্তর, ওয়ান সিক্স নাইন, একশো উনসত্তর পেয়েছি বিয়োগ ফলটা। তো একশো উনসত্তরকে তো তেরো দিয়ে ভাগ করে যায়, তেরো তেরো একশো উনসত্তর। তাহলে এই গোটা সংখ্যাটা তেরো দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। আমরা সুন্দর একটি কৌশল অবলম্বন করলাম। চেক করা যেতে পারে, এখানে সংখ্যা চেঞ্জ করে দিয়ে, এটা টু আছে, এটাকে চেঞ্জ করে দিয়ে আমরা সাত লিখলাম, আট লিখলাম, নয় লিখলাম, লেখার নিয়মটা কিন্তু একই। আশা করছি বোঝাতে পেরেছি। আবার আসছি পরবর্তী কোনো গণিত কৌশল নিয়ে। যারা এতক্ষণ ধরে ভিডিওটি দেখলেন তাদের ধন্যবাদ জানাই। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন, যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হচ্ছে খুব খুব শীঘ্র।